প্রিয় বন্ধুরা, আজকে আবার একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের সাথে। তোমরা দেখো আজকে আমি কী দেখাতে চাইছি। আজকে আমি রয়েছি যে হাই রোডটা রয়েছে, দেখো এদিকে চিনপাই রোড হয়ে যে হাই রোডটা রয়েছে সেখানে আমি দাঁড়িয়ে রয়েছি। আর এখানটাতে রয়েছে দেখো সেই ড্যামটা, গাড়ি যাচ্ছে। এদিকে পেরিয়ে যাচ্ছিলাম, চিনপাই যাব, তো মাঝপথে এই জায়গাতে দাঁড়িয়ে আজকে ব্লগটা বানিয়ে নিলাম। তো তোমরা সঙ্গে থাকো। তোমাদেরকে একটা রিকোয়েস্ট, তোমরা যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে চ্যানেলটাকে ফলো করে সঙ্গে পাশে থাকবে। তো দেখো তোমাদেরকে আজকে কী দেখাতে চাইছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি ওখানে বাইকটা আমি স্ট্যান্ড করে রেখেছি, আর ওটা হচ্ছে হাই রোড। দেখতে পাচ্ছ এটা হাই রোড। আর আমি এখন এখানে যে ড্যামটা রয়েছে সেখানে আশেপাশে রয়েছি। এই জায়গাটা দেখতে ভালো লাগছে, কারণ এই জায়গাটা দেখতে পাচ্ছ তো কতটা উঁচু বাঁধ, বাপরে বাপ, কতটা উঁচু বাঁধটা এখানে তোমরা দেখো। এই জায়গাটাতে দেখতে পাচ্ছ সিঁড়ি করা রয়েছে। এবং এখানে দেখো এই মাটিগুলো ড্যামে কিন্তু কাজ চলছে। দেখো এখানে কিন্তু ট্র্যাক্টরগুলো যাচ্ছে, হ্যাঁ দেখো ট্র্যাক্টরগুলো যাচ্ছে। আমি কিন্তু ওখান থেকে অনেকটা দূরে রয়েছি, তোমরা বুঝতেই পারছো ট্র্যাক্টরটা আছে অনেকটা দূরে কিন্তু। তো সেই বক্রেশ্বরের যে ড্যামটা রয়েছে সেইটা মনে হচ্ছে যায়, কিন্তু এখানে একটা কাজে এসেছি তাই আমি ভিতরে প্রবেশ করতে পারছি না। আমি এখান থেকে তোমাদেরকে এই ড্যামটা একটুখানি দেখালাম। বুঝতে পারছো কতটা বড়, ওখানে দেখতে পাচ্ছ বাইক নিয়েও যাচ্ছে অনেকে, ওপরে মনে হয় রাস্তা আছে। তো দেখি কাজের শেষে যদি হচ্ছে তাহলে আমি একটু চলে যাব। বাইক নিয়ে দেখতে পাচ্ছ রাস্তাটা কিন্তু রয়েছে বাইক নিয়ে। তো বন্ধু দেখতে পাচ্ছ কতটা উঁচু, আর সেখান থেকেই দেখো অনেকটা দূর থেকে কিন্তু গাড়িগুলো আসছে। দেখো জলে গাড়ি আসা যাওয়া করছে এবং বাইকও যাওয়া আসা করছে। এদিকে ভিতরে কাজ চলছে। তো দেখো জলের ট্যাঙ্কিটা গাড়িতে নিয়ে যাচ্ছে, এদিকে একটা ডাম্পারও আসছে।
কতটা উঁচু বুঝতে পারছো তোমরা? এই দেখো কতটা উঁচু। যাই হোক, আমি এবার কাজের উদ্দেশ্যে বেরোবো। দেখতে পাচ্ছ এটা হাই রোড। তো বন্ধুরা, এখানেই ছিল উদ্দেশ্য। দেখে মনে হচ্ছে পুরো একটা স্টিমার তা মনে হচ্ছে, দেখতে পাচ্ছেন তো? আর এখানটায় যা ধুলো, বাপরে বাপরে। প্রণাম করে বাইকটা স্ট্যান্ড করে ভিডিওটা করলাম এখানে।